কিয়াম super ceramic 7 পিসের এই সেটটি খুবই সুন্দর একটি বক্সে থাকবে। বিয়েবাড়ি অথবা নিজের জন্য যে কোনো জায়গায় গিফট দেওয়ার জন্য পারফেক্ট। যেটা খুশি সেটা দিয়ে মাজতে পারবেন, কখনোই উঠবে না। এত সুন্দর একটি কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা আইটেম বড় বড় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং নিচে ইন্ডাকশন বেস করা থাকবে। প্রাইস মাত্র 3699 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, যেখানে খুশি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নিচে ইন্ডাকশন বেস করা, এটা হচ্ছে 26 সেন্টিমিটার একটি ক্যাসরোল, সাথে রয়েছে ঢাকনা এবং এটার মধ্যে অনেক খাবার রান্না করতে পারবেন। তারপরে রয়েছে 24 সেন্টিমিটারের একটি ফ্রাই প্যান, 24 সেন্টিমিটারের একটি কড়াই, সাথে রয়েছে এক পিস ঢাকনা। ফ্রাই প্যানের সাথে কোনো ঢাকনা নেই, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা। বক্সের গায়ে সুন্দরভাবে লেখা আছে, আপনারা সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি, মাত্র 3699 টাকা। প্রাইসটা অত্যন্ত রিজনেবল, অল্প সময়ের জন্য, খুব অল্প সময়ের জন্য এই অফারটি থাকবে। দেখতে পাচ্ছেন 20 সেন্টিমিটারের একটি মিল্ক প্যান, সাথে ঢাকনা। প্রত্যেকটা জিনিস বক্সের গায়ে লেখা আছে। দেখতে পাচ্ছেন ইকো ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট, কিয়াম বিআরবির একটি কোম্পানি, বিআরবি গ্রুপের, আপনারা সবাই জানেন, অত্যন্ত ভালো কোয়ালিটির। ইতিমধ্যে অনেক রাঁধুনি এটির রিভিউ দিয়ে ফেলেছেন অনলাইনে, যার কারণে এটার সেল অনেক বেশি। এই প্রোডাক্টটা সাইজে বড় হওয়ার কারণে অনেক চাহিদা। আপনাদের যাদের প্রয়োজন স্টক শেষ হওয়ার আগে দ্রুত যোগাযোগ করুন। খোদা হাফেজ।
দ্রুত মেসেজ করুন।